নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চকোচিপ বিস্কিট দিয়ে একটা কেকের রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। যে কোনো ধরনের চকলেট বিস্কিট দিয়ে এই কেকটা আপনারা তৈরি করে নিতে পারেন। খেতেও যেরকম সুস্বাদু হয় আর বানানো খুব সহজ, ঝটপট তৈরি হয়ে যায়। এভাবে একবার কেকটা তৈরি করে দেখুন, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। ডিম, baking powder, cocoa powder, chocolate syrup, condense milk বা টক দই কোনো কিছুরই প্রয়োজন পড়বে না, আর খুব সহজেই তৈরিও হয়ে যাবে। মাত্র কয়েকটা উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আসুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করেছি। আমি এখানে পার্লের happy happy chocochip biscuit use করেছি। আপনারা যে কোনো ধরনের চকোচিপ বিস্কিট বা নর্মালি চকলেট বিস্কিট ইউজ করতে পারেন। এই প্যাকেটটার মধ্যে 4টে প্যাকেট থাকে, তার মধ্যে এখানে আমি দুটো প্যাকেট দিয়ে এই কেকটা তৈরি করব। এরপর আমি এই চকোচিপ বিস্কিটগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর বিস্কিটগুলো একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। আমি এখানে দুটো প্যাকেট দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে 4টে প্যাকেট দিয়েও বানাতে পারেন। এরপর একটা মিক্সিং বাউল নিয়ে নিয়েছি। এরপর আমি বিস্কিটগুলো হাতের সাহায্যে এভাবে ভেঙে নিচ্ছি। রাফলি এভাবে ভেঙে নিতে হবে। আপনারা চাইলে বিস্কিটগুলো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে গুঁড়ো করেও নিতে পারেন, তবে এখানে আমি মিক্সিতে গুঁড়ো করছি না। এরপর আমি এর মধ্যে দিলাম 2 টিস্পুনের মতন গুঁড়ো করা চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে 2 টিস্পুন একদম পারফেক্ট। এরপর নর্মাল টেম্পারেচারে থাকা 1 কাপের থেকে একটু কম পরিমাণ দুধ আমি এখানে নিয়েছি। এরপর এই দুধটার প্রায় 90% আমি এর মধ্যে ঢেলে দিলাম। এরপর বিস্কিটগুলোর মধ্যে দুধটা ভালো করে সোক হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এরপর হাতের সাহায্যেই আমি ভালো করে এটাকে ম্যাশ করে নিচ্ছি। এভাবে হাতের সাহায্যে ভালো করে বিস্কিটগুলো ভেঙে মিশিয়ে নেওয়ার পর বিস্কিটগুলো ভালো করে মেল্টও হয়ে গেছে। এরপর এটা ঢাকা দিয়ে 10 মিনিটের মতন রেখে দেব। 10 মিনিট পর ফেরত এলাম। এরপর একটা ফোর্ক দিয়ে বিস্কিটগুলো ভালো করে মিশিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। বিস্কিটটা ভালো মতন করে মেল্ট হয়ে গেছে। যে গোল গোল দেখতে পাওয়া যাচ্ছে এগুলো চকোচিপগুলো, এগুলো না মেল্ট হলেও কোনো অসুবিধা নেই। এরপর একটা হ্যান্ড উইস্ক দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নিচ্ছি। প্রায় 15 সেকেন্ড করে ফেটিয়ে নেওয়ার পর কিছুক্ষণ গ্যাপ দিয়ে আবারও 15 সেকেন্ডের মতন ফেটিয়ে নিচ্ছি। এই সময় আমি এর মধ্যে অ্যাড করছি নর্মাল টেম্পারেচারে রাখা হাফ চামচ বাটার। এরপর বাটারটা দেওয়ার পরও ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি।
বাটার অ্যাড করার পর 15 থেকে 20 সেকেন্ডের মতন ফেটিয়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে অ্যাড করছি হাফ চামচ বেকিং পাউডার। এরপর 2 টেবিল স্পুনের মতন দুধ দিয়ে ব্যাটারটার মধ্যে বেকিং পাউডারটা ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডারটা দেওয়ার পর ব্যাটারটা এভাবে 15 সেকেন্ডের মতন একবার ফেটিয়ে নিয়ে আবারও একবার 15 সেকেন্ডের মতন ফেটিয়ে নিচ্ছি। এভাবে প্রায় 40-45 সেকেন্ডের মতন আমি ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা টোটাল এখানে আমি 1.5 মিনিটের মতন ফেটিয়ে নিয়েছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও নয় আবার একদম ঘনও নয়। বেশি ঘন হয়ে গেলে কেকটা শক্ত তৈরি হবে, আর যদি পাতলা করে ব্যাটারটা তৈরি হয় সেক্ষেত্রে কেকটা তৈরি হতে সময় লাগবে। কেকের ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এরপর এখানে আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি। এরপরে কেক টিনটার মধ্যে আমি বাটার গ্রিস করে নিচ্ছি। আপনারা চাইলে অয়েলও ইউজ করতে পারেন। কেক টিনের মধ্যে বাটারটা ভালো করে লাগিয়ে নেওয়ার পর এরপর একটা বাটার পেপার আমি গোল করে কেটে নিয়েছিলাম, এটা এরপর কেক টিনের মধ্যে রাখলাম। এরপর এটার ওপরও আমি একটু করে বাটার লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাটার পেপারের পরিবর্তে ময়দা ডাস্ট করেও এটা তৈরি করে নিতে পারেন। ময়দা ডাস্ট করে কেক তৈরির রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। লিঙ্কগুলো আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো বা আই বাটনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এরপর কেকের ব্যাটারটা কেক টিনের মধ্যে ঢেলে নিচ্ছি। ব্যাটারটা ঢেলে নেওয়ার পর কেক টিনটা এক দুবার ট্যাপ করে নিচ্ছি যাতে এয়ার বাবল না থাকে। এখানে আমি 1 কাপ দুধ নিয়েছিলাম, সেখান থেকে প্রায় 2 চামচের মতন দুধ রয়ে গেছে। এরপর ওপর থেকে একটু ভাঙা কাজু দিয়ে দিচ্ছি। চকলেট কেকে খুব একটা ড্রাই ফ্রুট চলে না, তো এখানে আমি কাজু বাদামই দিচ্ছি। এখানে আমি একটা বড় ডেকচি ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে গরম করে রেখেছি। এরপর প্রিহিট এই ডেকচির মধ্যে আমি কেকের বাটিটা বসিয়ে দিলাম।
এরপর ঢাকা দেওয়ার পর ওপর থেকে একটা ভারী কিছু চাপিয়ে দিতে হবে বা টাওয়াল দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। এরপর মিডিয়াম ফ্লেমে এটাকে বেক করতে হবে। প্রায় 25 মিনিট পর আমি একবার এটাকে চেক করছি। কেকটা অনেকটাই ফুলেছে। একটা স্কিওয়ার দিয়ে চেক করে দেখলাম এখনও একটু কাঁচা আছে। এরপর ঢাকা দিয়ে আরও 10 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে এটা বেক করে নিতে হবে। টোটাল কেকটা বেক করতে 35 মিনিটের মতন সময় লাগলো। 35 মিনিট পর স্কিওয়ার দিয়ে আরও একবার কেকটা চেক করে নিচ্ছি। স্কিওয়ারটা একদম নিট অ্যান্ড ক্লিন আছে, কেকটা তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেম বন্ধ করে এটা ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হওয়ার পর কেকটাকে ডিমোল্ড করতে হবে। হাতে করে ছোঁয়া যাচ্ছে এরকম অবস্থায় কেকটা আমি ডিমোল্ড করে নিচ্ছি। কেকটা খুব সহজেই খুব সুন্দর করে ডিমোল্ড হয়ে গেল। একটুও কেক মোল্ডের গায়ে লেগে নেই। এরপর তলার বাটার পেপারটা আমি তুলে দিলাম। কেকটার কালারটাও খুব সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর ওপর থেকে আমি একটু সুগার পাউডার ছড়িয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দেখতে সুন্দর লাগবে বলে আমি এটা ছড়িয়ে দিচ্ছি। এরপর কেকটা কেটে আমি আপনাদের দেখিয়েও দিচ্ছি কেকটা কতটা সুন্দর আর সফট তৈরি হয়েছে। এভাবে একবার অবশ্যই বিস্কিট দিয়ে চকলেট কেক তৈরি করে দেখুন। কাউকে না বললে সে বুঝতেই পারবে না যে এটা চকলেট বিস্কিট দিয়ে তৈরি করা হয়েছে। কতটা সফট তৈরি হয়েছে আমি আপনাদের কেটে দেখিয়ে দিলাম। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের এই চকলেট কেকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই রেসিপিটা তৈরি করে দেখবেন। আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।